কলিজা লাগে কলিজা। আমি তো বলি, আরে সারা পৃথিবীতে অসংখ্য বেড়া মানুষের জন্ম হয়, আরো বড় রকমের কিছু ঘটতে যাচ্ছে।
এদিকে এবার শেখ হাসিনার পরিকল্পনা বাস্তব করে দেয় সেনাপ্রধান। শেখ হাসিনা তাদের সাপোর্টেই দেশে ঢুকে। ডক্টর ইউনুস চীন যাওয়াতে দেশ পাকা পেয়ে এই কাজটি হয়েছে। রাজনৈতিক দলগুলোর মধ্যে ও দেশের পরিস্থিতি আবারও অস্থিতিশীল হয়েছে।
শুধু দেশে না, এবার দেশের বাইরেও আওয়ামী লীগকে শক্তিশালী করতে নয়া কৌশলে এগুচ্ছে দলটি। গুঞ্জন উঠেছে প্রবাসী সরকার গঠন করছে আওয়ামী লীগ।
আসলে কি প্রবাসী সরকার গঠন করতে যাচ্ছে আওয়ামী লীগ? দলটির নেতৃবৃন্দ বলছে তাদের চুপ থাকতে বলা হয়েছে। তার ছেলে সজীব ওয়াজেদ জয় বারবার বলছেন তার মা এখনো প্রধানমন্ত্রী, কাজেই আওয়ামী লীগ জাতীয় সরকার গঠন করলেও অবাক হওয়ার কিছু নেই।
বগা ফান্দে পড়ে কান্দে রে বগা ফান্দে পড়ে কান্দে। ডক্টর ইউনূসের কাছে নরেন্দ্র মোদী কি ভাষায় কেঁদেছেন, এই হলো বগা ফান্দে পড়ে কান্দে।
This is a great news for Bangladesh. সম্পূর্ণ উল্টে গেছে রেজাল্ট, অথচ বাংলাদেশের বিরুদ্ধে তারা ষড়যন্ত্র করেছিল, উল্লাস করার মতো অবস্থা।
বাংলাদেশের একটি গণমাধ্যম নিউজ টোয়েন্টি ফোর, তারা বলার চেষ্টা করলো সরাসরি যে কলকাতায় শেখ হাসিনা তার নেতাদের সঙ্গে মিটিং করেছেন। শেখ হাসিনা কলকাতায় মিটিং করে কি নির্দেশনা দিলেন, কি করতে চলেছে আওয়ামী লীগ?
একাধিক নির্ভরযোগ্য সূত্রের খবর, আওয়ামী লীগের নেতাদের সাথে হাসিনা এক গোপন বৈঠকে অংশ নিয়েছিলেন। গত রোববার কলকাতার রাজারহাট নিউটাউন প্লাজায় একটি ইফতার পার্টির আয়োজন করা হয়। সেখানে উপস্থিত ছিলেন শতাধিক নেতাকর্মী, যার মধ্যে অন্যতম আসাদুজ্জামান খান কামাল, শেখ রেহানার ছেলে রেদওয়ান মুজিব, সিদ্দিক ববি, বাহাউদ্দিন নাসিম, গাজীপুরের সাবেক মেয়র জাহাঙ্গীর আলম সহ আরো অনেকেই।
কিছু কিছু মানুষ, কিছু কিছু দল, কিছু কিছু গোষ্ঠী একটা বোঝানোর চেষ্টা করছেন একাত্তর কোন ঘটনাই ছিল না। ইতিহাস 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 কেউ বিকৃত করতে পারবে না।
ডক্টর ইউনুস এক ঢিলে এবার দুই পাখি তিন পাখি নয়, চার পাখি মেরেছে।
দর্শক, ভিডিও ইন্ট্রো এবং থাম্বনেল দেখেই বুঝতে পারছেন ভিডিওটা কতটা গুরুত্বপূর্ণ হতে চলেছে এবং বাংলাদেশের এরকম একটি পরিস্থিতিতে সবাই যেন মুখ স্তব্ধ হয়ে গেছে। অনেকে বলছেন সমন্বয়কের পক্ষ নিবে নাকি আসলে সেনাপ্রধানের, আসলে কার পক্ষ নেওয়া উচিত বর্তমান সময়ে, রানিং সময় কার পক্ষ নিলেই এই বাংলাদেশ সুন্দর একটি দেশে পরিণত হবে বলে মনে হয়। অবশ্যই আমাদের কর্মসূচি। তবে আপনাদের মূল্যবান সময় কোনোভাবে নষ্ট করতে চাই না, সরাসরি আমার প্রতিবেদনটি চলে যাবো, তাই না টেনে সম্পূর্ণ ভিডিওটি আপনাদেরকে দেখতে হবে। চলুন আমার প্রতিবেদন দেখে চ্যানেলটিতে লাইক দিয়ে সাবস্ক্রাইব করে একটা কমেন্ট দিয়ে আপনারা দেখতে থাকুন। চলুন ভিডিওটি দেখা।
এক রাজনীতি চলছে এখন বাংলাদেশে। এতদিন ধরে জাতীয় ঐক্য বলে যে ঢাকঢোল পেটানো হচ্ছিল, বিশেষ করে বিএনপি ও তথাকথিত জাতীয় নাগরিক পার্টির সমন্বয়ে, আজ সেই ঐক্যের মুখোশটা খুলে পড়েছে। মোহাম্মদ ইউনুস যে ঐক্যের স্বপ্ন জনগণের চোখে ছিটিয়ে দিয়ে একটি স্বপ্নের রাজ্য এঁকেছিলেন, আজ সেই স্বপ্ন ভঙ্গের শব্দ জনগণ স্পষ্ট শুনতে পাচ্ছে। যে ঢোলটা পেটানো হচ্ছিল জাতীয় ঐক্যের নাম নিয়ে, আজ সেই ঢোলটা ফেটে গিয়েছে। আর সেই ফাটা ঢোল থেকে যে আওয়াজ বেরোচ্ছে সেটা কেবল বিকট নয়, তা বিভ্রান্তিকর, দিকহীন এবং পরস্পর বিরোধীও বটে। সুতরাং এ এক অপূর্ব ভণ্ডামির রাজনীতি। একদিকে জাতীয় নাগরিক পার্টির নেতারা বলছেন ক্ষমতায় যাওয়ার জন্য সংস্কার ও বিচার ছাড়াই নির্বাচনকে চাপিয়ে দেওয়া হচ্ছে, অর্থাৎ তারা এক্ষুনি নির্বাচন মানছেন না। তারা দাবি করছে এটা বিএনপির একটা সাজানো খেলা।
অন্যদিকে বিএনপির নেতারা সেই জাতীয় নাগরিক পার্টির দিকেই আঙুল তুলছেন। পাঁচই আগস্টের পর পরিস্থিতি পাল্টেছে বলে তারা বলছেন, এখন শেখ হাসিনার স্বৈরাচারী দোসরদের সাথে নূতন কিছু দোসর তৈরি হয়েছে, আর সেই নূতন দোসররা হলেন জাতীয় নাগরিক পার্টির অনেক নেতা, অন্ততপক্ষে বিএনপির ভাষ্য মতে। দর্শক, গতকাল বিএনপির কেন্দ্রীয় ক্রীড়া বিষয়ক সম্পাদক ও ঢাকা মহানগর উত্তরের আহ্বায়ক আমিনুল হক বলছেন, গত পাঁচই আগস্টের পরে আওয়ামী স্বৈরাচার শেখ হাসিনার দোসরদের সাথে আরও কিছু নূতন দোসর তৈরি হয়েছে। স্বৈরাচারের এই নূতন দোসররা ক্ষমতার মোহে পড়ে গেছে। ক্ষমতার লোভ সামলাতে না পেরে তারা বিভিন্ন জায়গায় দেশের রাষ্ট্র কাঠামো সংস্কার ও স্বৈরাচার শেখ হাসিনা সহ তার দোসরদের বিচারের পরে নির্বাচনের কথা বলছেন। এদিকে আবার গতকালই জাতীয় নাগরিক পার্টির আহ্বায়ক নাহিদ ইসলাম বলছেন যে আমরা দেখতে পাচ্ছি ক্ষমতায় যাওয়ার জন্য সংস্কার ও বিচার ছাড়াই নির্বাচনকে চাপিয়ে দেওয়া হচ্ছে, ফ্যাসিস্ট শক্তিকে পুনর্বাসনের জন্য নানা ধরনের পায়তারা চলছে। এই সমস্ত কিছুকেই প্রতিহত করবে জাতীয় নাগরিক পার্টি। সুতরাং কেউ মুখে না বললেও জনগণ কিন্তু এখন স্পষ্ট বুঝতে পারছে এখানে শেখ হাসিনা ও আওয়ামী লীগকে নিয়ে ঠিক কী খেলাটা চলছে। বিএনপি বলছে জাতীয় নাগরিক পার্টি এখন আওয়ামী লীগের নূতন দোসর, আবার জাতীয় নাগরিক পার্টি বলছে বিএনপি এখন ফ্যাসিস্ট শক্তির দোসর। এই পরস্পর বিরোধী দোষারোপ, এই নোংরা দায় চাপানোর সংস্কৃতি আসলে জাতিকে কোথায় নিয়ে যাচ্ছে, এটাই সবথেকে বড় প্রশ্ন। এটা কি জাতীয় ঐক্য নাকি জাতীয় বিভ্রান্তি? যারা মুখে শেখ হাসিনার স্বৈরাচার বিরোধিতা, দেশের সার্বভৌমত্ব, স্বাধীনতা, জনগণের উন্নতি এসব চমকপ্রদ কথাবার্তা বলে, তাদের কর্মকাণ্ডে আজ দেখা যাচ্ছে ক্ষমতার জন্য এক প্রকার মরিয়া প্রতিযোগিতা। জনগণের চোখ এখন আর বন্ধ নেই, তারা এখন গভীরভাবে বুঝতে পারছে কে কি করছে এবং কেন করছে। জাতীয় নাগরিক পার্টি চাইছে নির্বাচনটা যেন আরেকটু দেরি হয়, কারণ তারা চায় এই সময়ে তারা প্রতিটি জেলার ঘরে ঘরে নিজেদের প্রসার ছড়িয়ে দিতে পারুক। তারা চায় মানুষের মগজ ধোলাই করে একটি রাজনৈতিক আবহাওয়া তৈরি করতে, এবং সেই উদ্দেশ্য পূরণ না হওয়া পর্যন্ত তারা নির্বাচন চায় না। তার বদলে জনগণের সামনে তারা রাষ্ট্র সংস্কার, শেখ হাসিনার বিচার এসব মূল্য ঝুলিয়ে সময় পার করছে। অথচ বাস্তবে এই বিচার কিংবা সংস্কার নিয়ে তাদের বিন্দুমাত্র আগ্রহ নেই। তাদের একমাত্র লক্ষ্য প্রচার শেষ করে নির্বাচনের জন্য নিজেদের অনুকূল পরিস্থিতি তৈরি করা।
বগা ফান্দে পড়ে কান্দে রে বগা ফান্দে পড়ে কান্দে। ছোটকালে এরকম মানুষ গান গাইতো, আমি তো শিল্পী না, সেই জন্য এতটুকুই আমি মনে রেখেছি। আজকে বগা ফান্দে পড়ে যে কান্দে, ডক্টর ইউনূসের কাছে নরেন্দ্র মোদী কি ভাষায় কেঁদেছেন, মানব জমিন পত্রিকা হেডলাইনটা আপনারা শুনলেই বুঝতে পারবেন, আপনারা বিচক্ষণ মানুষ। তারপরে আমি বিস্তারিত আলোচনায় যাব। প্রথমে হেডলাইনটা বলছি, স্বাধীনতা দিবসে ডক্টর ইউনূসকে মোদি, বাংলাদেশের সঙ্গে অংশীদারিত্ব এগিয়ে নিতে প্রতিশ্রুতিবদ্ধ ভারত।
বাংলাদেশের সাথে অংশীদারিত্ব এগিয়ে নিতে ভারত প্রতিশ্রুতিবদ্ধ। এই কারণে নিয়ে আমার মায়ের দেড় হাজার সন্তানকে ভারতের সৈন্য এসে বাংলাদেশে মেরে চলে গিয়েছে। এই কারণে নিয়ে আমার দেশের পঁচিশ হাজার মায়ের সন্তানের হাত পা চক্ষু অন্ধ করে দিয়েছে। আর সেই খুনি ডাইনি হাসিনাকে নিজের ঘরে নিয়ে আদার আদর আপ্যায়ন করছে, আর তার দোসরদেরকে ভারতে পাসপোর্ট দিয়ে, ভিসা দিয়ে, বিভিন্নভাবে সহযোগিতা করে ভারতে অবস্থানের সুযোগ দিয়ে ভারত থেকে বসে বাংলাদেশকে উত্তপ্ত করার জন্য এ পর্যন্ত কত শত পরিকল্পনা করেছে এবং সেই পরিকল্পনা খোলার সবগুলারই আমরা তথ্য পেয়েছি ভারত থেকে আওয়ামী লীগ বা বিজেপি মিলে করে যাচ্ছেন। এবং বিজেপি নেতারা ভারতে বসে হাসিনার সাথে এবং হাসিনার ওই খুনি সন্ত্রাসীদের সাথে বৈঠকের পরে বৈঠক করে কিভাবে বাংলাদেশকে অশান্ত রাখা যায় সেই পরিকল্পনা করছেন। আর সেই পরিকল্পনাকারীর মুখ থেকে শুনলাম অংশীদারিত্ব এগিয়ে নিতে প্রতিশ্রুতিবদ্ধ ভারত। এই হলো বগা ফান্দে পড়ে কান্দে। আজকে ডক্টর মোহাম্মদ ইউনূস স্যার যাচ্ছেন চায়নাতে, তার বাবার বাড়িতে। ভারতের বাবার বাড়ি হলো চায়না, যার নাম শুনলে নরেন্দ্র মোদী ওই নিজে চা বিক্রি করতেন তো এই জন্য এক কাপ গরম চা আগে খা, নাম শুনলে চায়নার কেঁপে ওঠে সেই নরেন্দ্র মোদী। সেই মোদী আজকে যখন ডক্টর মোহাম্মদ ইউনূস ছাব্বিশে মার্চ কাকতালির মতো একই দিন পড়ে গিয়েছে চায়না সফর, আর সেই সফরে যাওয়ার আগ মুহূর্তে সে একটি বার্তা পাঠিয়েছে ডক্টর মোহাম্মদ ইউনূসের কাছে। আমাদের দেশে এসে খুন খারাপি করার প্রতিশ্রুতি আমরা দিয়ে রেখেছি, তাই না? বাংলাদেশের জনগণ তাকে প্রতিশ্রুতি দিয়েছে যে প্রতিদিন ফেলানির মতন সে কাঁটাতারের ভিতরে ঝুলিয়ে রাখবে আমাদের মায়ের সন্তানদেরকে। আর তাকে আমরা বলবো আমাদের প্রতিবেশী বন্ধু দুস্থ আসো, তোমার মানে ধুতি খোলা হবে। বাংলাদেশের মানুষ পেলে তাকে ধুতি খুলে খান খান করে দিবে, কারণ বাংলাদেশের মানুষ একবার পেয়েছিল, আর সেই আলেম ওলামাদের প্রতিবাদের কারণে আলেম ওলামাদের উপরে কি নির্যাতন হয়েছিল, মামুনুল হক সহ যাদের উপর নির্যাতন হয়েছিল এই নরেন্দ্র মোদীকে প্রত্যাখ্যান করার জন্য, খুনি ভারতে এত মানুষকে খুন খারাপি করার কারণে, মুসলমানদেরকে খুন খারাপি করার কারণে যে বাংলাদেশে প্রতিবাদ হয়, সেই প্রতিবাদী মানুষগুলাকে কিভাবে কিভাবে
এত তাড়াতাড়ি এগুলো হবে না। হ্যাঁ।
আওয়ামী লীগ নেতারা কলকাতায় জড়ো হয়েছেন এবং সেখানে তারা মিটিং করেছেন, সেখানে মিটিং করে পরবর্তী কার্যসূচি নির্ধারণ করেছেন। এবার বাংলাদেশের একটি গণমাধ্যম নিউজ টোয়েন্টি ফোর, তারা বলার চেষ্টা করলো সরাসরি যে কলকাতায় শেখ হাসিনা তার নেতাদের সঙ্গে মিটিং করেছেন। তাহলে কি শেখ হাসিনাকে কলকাতায় আনা হয়েছে যে গুঞ্জনটা চলছিল, সেই গুঞ্জন কি সত্য? শেখ হাসিনা কলকাতায় মিটিং করে কি নির্দেশনা দিলেন? এর আগে আমরাই বলেছিলাম জুলকারনাইন শায়েরের একটি ফেসবুক স্ট্যাটাসকে কেন্দ্র করে তিনি বলার চেষ্টা করেছেন যে কলকাতায় অন্তত একশো নেতাকর্মী এক জায়গায় হয়েছেন এবং তারা একটা ইফতার পার্টিতে যোগ দিয়েছেন। সেখানে শেখ রেহানা কন্যা ববি তিনিও এসেছিলেন, তিনি ছিলেন। সাবেক স্বরাষ্ট্রমন্ত্রী আসাদুজ্জামান খান কামালের কথা এসেছে, গাজীপুরের সাবেক মেয়র জাহাঙ্গীর আলমের কথা এসেছে, বাহাউদ্দিন নাসিমের কথা এসেছে এবং এরকম একশো জন নেতা যারা ভারতে পালিয়ে রয়েছেন সে একশো জন নেতা কলকাতায় উপস্থিত হয়েছে। এবার বাংলাদেশের গণমাধ্যম যেটা বলার চেষ্টা করছে সেটা হচ্ছে যে তাদের সঙ্গে শেখ হাসিনা বৈঠক করেছেন এবং সেই বৈঠকে সামনে কি কি করণীয় সেগুলো নিয়ে আলোচনা হয়েছে। আওয়ামী লীগ নাকি পরিকল্পনা করছে এরকম যে ঈদ ঈদে রাজধানী ফাঁকা থাকবে, সেই ফাঁকা ময়দান দখল করা যায় কিভাবে সেই আলোচনা তাদের মধ্যে নাকি হয়েছে। এছাড়াও আলোচনা হয়েছে যে দশ লক্ষ মানুষ যদি একত্রিত হয় তাহলে সেই দশ লক্ষ মানুষের বিরুদ্ধে কেউ কোনো কিছু করতে পারবে না, কোনো আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী কোনো ধরনের কোনো পদক্ষেপ নিতে পারবে না, তারা যে যে জায়গা দখল করার সেই সেই জায়গা দখল করতে পারবে। গণমাধ্যম এইরকম ইঙ্গিত দিচ্ছে। শেখ হাসিনা কি সত্যিই কলকাতায় এসেছিলেন? কলকাতায় এসে তিনি নেতাকর্মীদের সঙ্গে মিটিং করে আবার দিল্লিতে ফিরে গেছেন, সেটা এখন পর্যন্ত কোনো ভিডিও চিত্র, কোনো ছবি প্রকাশ হয়নি। যদিও আবছা কিছু ছবি নিউজ টোয়েন্টি ফোর দেখানোর চেষ্টা করেছে, যেখানে বেশ কয়েকজনের ছবি দেখা যাচ্ছে শেখ হাসিনা সহ, কিন্তু সেটা আদৌ সেই মিটিংয়ের ছবি কিনা সেটাতে যথেষ্ট সন্দেহ রয়েছে। কিন্তু বাংলাদেশের গণমাধ্যম যখন স্পেসিফিকলি বলছে যে শেখ হাসিনা আওয়ামী লীগের নেতাদের সঙ্গে মিটিং করেছেন, সামনে কি কি করবে তারা, সেই ধরনের সিদ্ধান্তও হয়েছে এবং বেশ কিছু নেতাকে দায়িত্ব দেওয়া হয়েছে ঢাকায় দলকে গুছিয়ে আনার জন্য। দলের যারা ঢাকায়, সারা দেশ থেকে অনেক নেতাকর্মী ঢাকায় রয়েছেন নিজ এলাকায় নিরাপত্তাহীনতার কারণে, এটা সবাই জানে। তারা যারা ঢাকায় রয়েছেন তাদেরকে নিয়ে একটা বৃহৎ শক্তি গঠনের মাধ্যমে ঢাকায় শক্তি প্রদর্শনের একটা পরিকল্পনা নাকি সেখান থেকে হয়েছে। এই খবর যখন গণমাধ্যম দিচ্ছে তখন আরেকটা খবর আমরা দুই তিন দিন ধরেই বলার চেষ্টা করছি যে ঈদের পরে ঢাকাকে অশান্ত করে তোলা, বিভিন্ন স্থাপনায় হামলা করা, এই ব্যাপারগুলো নিয়ে গোয়েন্দা রিপোর্ট এসেছে এবং সেই গোয়েন্দা রিপোর্ট রিপোর্টে বলা হচ্ছে সেটা নিশ্চিত করে আওয়ামী লীগের বিরুদ্ধে রিপোর্ট নয়, কারণ সেই গোয়েন্দা রিপোর্টে বলা হচ্ছে যে এটা নির্বাচনকে পিছিয়ে দেওয়ার একটা ষড়যন্ত্র। নির্বাচনকে পিছিয়ে দিলে কাদের লাভ সেটা সহজেই অনুমান করা যায়। সুতরাং সেই গোয়েন্দা রিপোর্ট আওয়ামী লীগ কেন্দ্রিক হওয়ার কথা নয়। এখন কলকাতায় যে মিটিং হলো সেটা নিশ্চয়ই গোয়েন্দাদের কাছে রিপোর্ট এসেছে, গণমাধ্যম যেহেতু খবর করছে সেই রিপোর্ট গোয়েন্দাদের কাছে নিশ্চয়ই রয়েছে। আওয়ামী লীগের পরবর্তী পদক্ষেপ কি, কোন দিকে এগোচ্ছে, শেখ হাসিনা কি কি দিক নির্দেশনা দিলেন, শেখ হাসিনা নাকি তার নেতাদের দিক নির্দেশনা দিয়েছেন দল গুছিয়ে তোলার এবং খুব শীঘ্রই ভালো সময় আসবে, ভালো সময় আসলে দলের পক্ষে জোয়ার তৈরি করতে হবে এবং এই জোয়ারে যারা বিশেষ করে এই যে ছাত্রদের নতুন দল যেভাবে সেনাবাহিনীর বিরুদ্ধে উঠে পড়ে লেগেছে সেটা নিয়েও আলোচনা হয়েছে। ছাত্রদের নতুন দলকে অনেক বাজে ভাষায় ট্রিট করা হয়েছে, তাদেরকে সেখানে নাকি টোকাই উপাধি দেওয়া হয়েছে, এরকম নানা খবর বিভিন্ন দিক থেকে আসছে। কিন্তু আদৌ এই মিটিংয়ের ভিত্তি সম্পর্কে এখন পর্যন্ত কোনো ভিডিও চিত্র, কোনো স্থির চিত্র সামনে আসেনি। সামনে কি আমরা যেহেতু এটা নিয়ে আলোচনা হচ্ছে, গণমাধ্যমে খবর হয়ে গেছে, সেহেতু সামনে এর বিভিন্ন ভিডিও চিত্র কিংবা ছবি আপনাদের সামনে চলে আসলেও অবাক হওয়ার কিছু থাকবে না। সেই পর্যন্ত বোধহয় আমাদের অপেক্ষা করতেই হবে যে তারা আদতে মিলিত হয়ে কি সিদ্ধান্ত নিলেন, কিংবা গণমাধ্যম যে বলছে শেখ হাসিনার সভাপতিত্বে এই মিটিংটা হয়েছে, এই মিটিংয়ের বাস্তবতা কতটুকু।
কিছু কিছু পাগল পাঁচই আগস্ট এবং জুলাইয়ের ঘটনাকে উনিশশো একাত্তর সালের ঘটনার সাথে এক করতে চাই। পাগলদেরকে বলবো, পাগলামি বন্ধ করো। লম্বা চুল থাকলেই শুধু মস্তিষ্ক উর্বর হয় এটা ঠিক না, বা পাগড়ি লাগাইলে যে মস্তিষ্ক উর্বর হয় এটা ঠিক না। উনিশশো একাত্তর সাল এটা ছিল একটা দেশের বিরুদ্ধে আর একটা দেশের যুদ্ধ, আর এটা ছিল একটা মুভমেন্ট, সরকারকে উৎখাত করার একটা মুভমেন্ট। দুইটা জিনিস একসাথে করা পাগলামি করার সামিল। এই পাগলামি বন্ধ করতে হবে। কোনো জিনিস খাটো করে দেখার নাই, প্রত্যেকটা জিনিস নিজ নিজ জায়গায় গুরুত্বপূর্ণ। কোনোটার সাথে কোনোটা তুলনা করে কোনোটাকে হেয় প্রতিপন্ন করার দরকার নেই। আমরা চাই আমাদের পক্ষ থেকে, এলডিপির পক্ষ থেকে আমরা সরকারকে পরিপূর্ণভাবে সহায়তা করতে চাই, কিন্তু সরকার সে সহায়তা, যারা কাজ জানে, যারা কাজ বুঝে, তাদের থেকে এই পর্যন্ত সেই সহায়তা চেয়েছে আমি জানি না। অতর্ব লোকদের কাছে পরামর্শ নেয়, অতর্ব লোকদের কাছ থেকে পরামর্শ নিলে অতর্ব পরামর্শ পাবেন এবং ভুল পথে পরিচালিত হবেন। এখন বিভিন্ন জায়গায় উত্তেজনা দেখা যাচ্ছে। এই উত্তেজনা করে নিজকেও ধ্বংস করবেন, দেশকেও ধ্বংস করবেন। এই উত্তেজনা অবশ্যই পরিহার করতে হবে। আমাদেরকে সুস্থ মস্তিষ্কে ঠান্ডা মাথায় চিন্তা করে প্রত্যেকটা পদক্ষেপ নিতে হবে। একে অপরের বিরুদ্ধে কথা বলে দেশকে অস্থিতিশীল করা কখনো ঠিক হবে না। সবাইকে নিজের লিমিটেশন বুঝতে হবে। এই লিমিট যারাই ক্রস করবে তারাই ধ্বংস হবে। এটাই আল্লাহর নিয়ম, এটাই কোরআনের কথা, এটাই হাদিসের কথা। আমরা যদি সবাই নিজ নিজ জায়গায় নিজ নিজ কর্মকাণ্ড নিয়ে ব্যস্ত থাকি তাহলে নিশ্চয়ই এই দেশ এগিয়ে যাবে। এই দেশকে এগিয়ে নিয়ে যাওয়ার দায়িত্ব আমাদের সকলের। আমরা মুক্তিযুদ্ধ করেছি। বাংলাদেশে কোনো রাজনৈতিক দল নাই যেখানে প্রেসিডেন্ট এবং সেক্রেটারি দুজনেই মুক্তিযোদ্ধা। এলডিপি এক নম্বর নিবন্ধিত রাজনৈতিক দল এবং দুজনেই মুক্তিযোদ্ধা। আমরা যুদ্ধ করে দেশ স্বাধীন করে দিয়েছি। আজকে আমাদের ছেলে মেয়েদের কর্তব্য হলো এই দেশকে সঠিক পথে এগিয়ে নিয়ে যাওয়া এবং সঠিক পথে পরিচালনা করা। আমাদের অভিজ্ঞতা আর নবীন সমাজের শিক্ষাগত যোগ্যতা এবং তাদের আধুনিক টেকনিক্যাল নোহাও, এগুলি কাজে লাগাইয়ে একটা সমন্বয় করতে হবে। না হলে কারো পক্ষে এই দেশে এগিয়ে নেওয়া যাওয়া সম্ভব হবে না। আপনার লেখাপড়া যতই থাকুক না কেন, আপনার জ্ঞান যতই থাকুক না কেন, আপনার যদি অভিজ্ঞতা না থাকে তাহলে অভীষ্ট লক্ষ্যে পৌঁছতে পারবেন না।
দর্শক, আপনাদের এই ব্যাপারগুলো নিয়ে কি মনে হলো অবশ্যই আমাদের কনভারসেশন বাংলাদেশের বর্তমান প্রেক্ষাপট অনুযায়ী কি রকম হওয়া উচিত ছিল বলে আপনি মনে করেন সেটাও আমাদের কনভারসেশনের দিন। আজকে এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।